আসসালামু আলাইকুম। আজ বিশে সেপ্টেম্বর, রোজ শনিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা নব্বই পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা একান্ন পয়সা। মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা সাতাত্তর পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা তিরানব্বই পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা তিরানব্বই পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা ছয়ষট্টি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা সত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা ষাট পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা সাতষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা তিরিশ পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা চোদ্দ পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দ টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা তেইশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা এক পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা চব্বিশ পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রান সমান ষাট টাকা দুই পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক আটশো বাইশ টাকা। ইন্ডিয়ার এক রুপি সমান এক টাকা ছয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।